সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের এই মিষ্টি পড়ন্ত বিকেলে আপনাদের সাথে যথারীতি আছি আমি সাংবাদিক ডক্টর নীল। আমাদের যে প্রচেষ্টা, যে প্রয়াস, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আশা করি আপনাদের সাপোর্ট আমরা যথারীতি পাবো। তো আমাদের নতুন যে এপিসোডটি চলছে, আলোকিত মানুষ চাই, তো সেই পর্বে আজকে আমরা এমন একজন মানুষের বাসায় আসার সৌভাগ্য লাভ করেছি, যিনি আমার শ্রদ্ধেয় শিক্ষক, যিনি একজন সফল শিক্ষক, যিনি একজন সফল পিতা এবং যিনি একজন আলোকিত মানুষ। তিনি নানাদার আমাদের শ্রদ্ধেয় স্যার দুলাল কৃষ্ন রাহা স্যার। উনি আমাদের আসলে এই ফকিরহাট বাগেরহাট অঞ্চলের ইংরেজি শিক্ষা ব্যবস্থার একজন উন্নত মানের পথিকৃৎ বলা চলে এবং উনি একজন সফল পিতাও আমি বলেছি, কারণ ওনার মেয়ে, একমাত্র মেয়ে, সে একজন ডক্টর, ডাক্তার যেটাকে বলে, হ্যাঁ, not PhD doctorate, সে একজন এমবিবিএস ডক্টর। তো আমরা আজকে স্যারের সাথে একটু চা খাবো এবং স্যারের কাছ থেকে কিছু মূল্যবান মতামত শুনবো। স্যার, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, সব কিছু মিলিয়ে আপনার আসলে শিক্ষকতা জীবন কেমন চলছে?
শিক্ষকতা জীবন আহ, ভালোই লাগছে। একসময় আমার আহ, শিক্ষকতাকে পছন্দ করতাম না, কিন্তু শিক্ষকতা পেশায় এসে ভালো মন্দ মিলিয়ে দেখছি না, এর ভিতরে খুব একটা আনন্দ আছে ছেলে মেয়েকে মানুষ করা। যে যেমন যেমন তোমরা আজ আমাদের হাতের থেকে আজকে মানুষ হয়ে অনেক দেশ বিদেশে তোমরা সুনাম অর্জন করছো, এটাই আমাদের বড় প্রাপ্তি শিক্ষকতা জীবনে। এই যে এই পেশাটাই যে যে প্রাপ্তিটা আসে, অন্য অন্য পেশায় এই প্রাপ্তিটা আসে না।
জি স্যার, ধন্যবাদ স্যার। আমরা দুই হাজার পাঁচের ব্যাচ ছিলাম এসএসসি, যদিও এখান থেকে পরীক্ষা দেওয়া হয় না, তবে আপনাদের হাতেই তো হাতে খড়ি। তো স্যার, আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনি কি মনে করেন যে সেই পরিবেশ পরিস্থিতি বা সেই স্টুডেন্ট যারা আগে শিক্ষকদের দেখলে সাইকেল থেকে দাঁড়িয়ে যেত, এখন কি আসলে এই ব্যবস্থা কি আছে বা এই সম্মানটি আপনারা পান?
এখন মোটেই না। এখন আগে যে শিক্ষকতা করে মজা পেয়েছি তোমাদের সময় বা বিগত আজ থেকে আট দশ বছর আগে যে ছেলে মেয়েদের ভিতরে রেসপেক্ট বোধটা ছিল, এখন তার কিছুই নাই। এখন শুধু আমি নয়, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যখনই শুনি কিংবা কলেজ কিংবা অন্যান্য আদার্স শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারা এখন লেখাপড়ার দিকে বেশি একটা, বিশেষ করে যে গ্রাম অঞ্চলের দিকে ছেলে মেয়েদের খুবই অবনতি, অনেক অনেক অবনতি হয়ে গেছে। তারা তো লেখাপড়া তো সেভাবে তো আগের মতো করেই না। দ্বিতীয়ত তারা নানা ধরনের অপকর্ম লিপ্ত হচ্ছে। এর জন্য যেমন ইন্টারনেটের সুফল মানুষ পৃথিবী সারা পৃথিবী ভোগ করছে, আর এরা এই এই দিকটা থেকে হয়তো তাদের বিশেষ করে কুফলতা আমি দেখি ভোগ করছে, তারা আসক্ত হয়ে পড়ছে ইন্টারনেটে এবং খারাপ দিক দিকগুলো। ইন্টারনেটের দিক তো খুবই ভালো, কারণ প্রতিনিয়ত জীবনের দরকার আছে, কিন্তু সেই যদি ভালো দিকগুলোতে আমি কাজে লাগাই, প্রত্যেকটা কাজে ভালো মন্দ প্রত্যেকটা আছে, কিন্তু ভালো দিকটাকে যদি আমি না নিই তাহলে তো আমাকে সর্বনাশ ডেকে আনবে। শিক্ষা ব্যবস্থাটাও অনেকটা আগের থেকে ভেঙে পড়েছে বিভিন্ন কারণে।
প্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই স্যারের মূল্যবান কথাটি শুনছেন। তো আইনস্টাইনের একটি কথা আছে যে তার তার তৃতীয় লতে যে every action there is an equal and opposite reaction, অর্থাৎ প্রত্যেকটি ক্রিয়ার একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। তো স্যার এইমাত্র বললেন যে প্রযুক্তি ইউরোপ আমেরিকাতে আমরা দেখেছি, সেখানে বাচ্চারা বা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও তারা কিন্তু টেকনোলজিতে অনেক ফাস্ট। অনেক বাচ্চারা আছে যারা এইট নাইনে পড়ে, তারা এখনই ফ্রিল্যান্স করছে, তারা অনেক ধরনের কাজ করছে। এবং সেদিন একটা বাচ্চাকে দেখলাম সে মাইক্রোসফটে চাকরি পেয়েছে। কিন্তু আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড যেটা, এই যে প্রত্যেক বছর কারিকুলাম পরিবর্তন বা এই যে শিক্ষকরা আগে আমাদেরকে পেটাতেন, আবার এই শিক্ষকরাই ক্লাসরুমে যা কাঁদতেন আমাদের মারার পরে এবং আমাদেরকে ডেকে আদর করতেন, এই অনুশাসন ব্যবস্থাটা কমে যাওয়ার কারণে কি স্যার আপনি মনে করেন না যে সমাজের এই নৈতিকতার আরও অবক্ষয় হচ্ছে?
হ্যাঁ, এটা তো আগে যেটা মোটামুটি অন্যায় করলে একটা শাস্তির বাড়িতেও ব্যবস্থা ছিল, স্কুলেও ব্যবস্থা ছিল। এখন এটা মোটামুটি বলো বাড়ির থেকে উঠে গেছে, ছেলেমেয়েরা বাবা মার কথা শোনে না, আমি দেখেছি লোকাল অঞ্চলে। আর স্কুলে তো হাত পা বাঁধা টিচাররা, একটা জোরে কাউকে মানে মানে গায়ে হাতটা তো দূরের কথা, একটা জোরে কথা বলা বা মানসিকভাবে কোনো বিপর্যস্ত করাও গেলেও তারা তারা নিজেরাই জেনে গেছে এটা টিচাররা আর করতে পারবে না। যারা তাদের এই এই ভয় ভীতিটা এখন আর নাই যে আমার পড়া করে যেতেই হবে বা লেখাপড়া করতেই হবে বা স্কুলে রেগুলার আসতে হবে, এই জিনিসটা এখন আর নাই।
আচ্ছা স্যার, এখন আপনি একটা একটা শর্ট উত্তর আমি চাবো আপনার কাছ থেকে। আপনি কি মনে করেন স্যার, একাডেমিক শিক্ষায় গোল্ডেন এ প্লাস কে আপনি প্রিফার করেন, না একজন ভালো নীতি নৈতিকতা সম্পন্ন মানুষ যে দেশকে যোগ্য নেতৃত্ব দিতে পারবে তাকে আপনি প্রিফার করেন?
এটাই আমি সব সময় বলি, আমি এখনও ছেলেমেয়েদের বলি, শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে কিছু অর্জন করা যায় না। তার যে যেমন তুমি তোমার আমি তোমাকে দেখেছি, তোমার আউট নলেজ তা বিভিন্ন দিক থেকে একটা একটা প্রশ্ন করলে নিজের মতো করে উত্তর করা বলা, এটাকে এটা একান্ত দরকার হচ্ছে আউট নলেজের। আমার মেয়েকেও আমি ছোটো একদম মানে প্রাইমারি লেভেল থেকে কারেন্ট ওয়ার্ল্ড, কারেন্ট অ্যাফেয়ার্স প্রতি মাসেই আর কিনতাম। তার একটা নেশাই ছিল, ওটা না আনলেই মাস হলে তাকে এনে দিতে হতো। আমার নিজের বাচ্চার জন্য ওটা করেছি। আমি ছেলে মেয়েদেরকে বলি, তোমরা শুধু পুঁথিগত বিদ্যাতে কিছু অর্জন করা না, বাইরে কিছু করা সম্ভব হবে না। তুমি যখন একটা ইন্টারভিউ দেবে, যখন ইউনিভার্সিটি, মেডিকেলে বা অন্য অন্য জায়গায় ভর্তি পরীক্ষা দেবে, বা চাকরির ক্ষেত্রে ভর্তি পরীক্ষা দেবে, তুমি যদি কথা না বলতে পারো বা তুমি যদি তোমার আউট নলেজ না থাকে, তুমি কি তোমরা কিছুই করতে পারবে না। এই জন্য শুধু পুঁথিগত গোল্ডেন এ প্লাস পেয়ে, আমার এরিয়াও দেখেছি অনেক গোল্ডেন এ প্লাস, উপজেলা ফার্স্ট, জেলা ফোর্থ, তারা কিছুই করতে পারেনি। শুধু এই পুঁথিগত বিদ্যা অর্জন করে কতগুলো সার্টিফিকেটের জন্য কিছু করা সম্ভব না। আমার নিজের জীবন আমি দেখি, আমার গ্রামে জন্ম দেখেছি আমি, আমার আমার সৌভাগ্য হয়েছে পড়াশোনার সময় থেকে যে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভালো ভালো মনীষীদের সাথে হচ্ছে চলাফেরা করার, ঢাকায় যারা উচ্চ পর্যায়ের লোক ছিল তাদের সাথে মুভ করা, আমি তখন থেকে দেখেছি নিজের আমার উপর লেভেল উপর লেভেলে যখন পড়েছি তখনও দেখেছি যে আমার শুধু পুঁথিগত বিদ্যা নিয়ে যদি আমি যেতাম তাহলে আমি হয়তো কিছুই করতে পারতাম না, আমাকে কেউ চিনতেও না, আমাকে জানতেও না। যে শুধু পুঁথিগত বিদ্যাতে সব কিছু অর্জন করা সম্ভব না, এই জন্য আউট নলেজ প্রয়োজন।
ধন্যবাদ, অনেক মূল্যবান কথা। আসলে সেদিন একটা কথা দেখছিলাম যে ভিউ কম, ভালো কন্টেন্টের ভিউ হয় না। এটা যদি হিরো আলমের বা পরিমণির নাচ হতো, সরি স্যার আপনার সামনে আসলে আসলে এটাই বাস্তবতা। তবে এই কথাগুলো আপনারা শুনবেন মন দিয়ে। একজন শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের পরম পূজনীয় শিক্ষক। আসলে শিক্ষকদেরকে আমরা ওই চোখেই দেখেছি, বা পারিবারিক শিক্ষা ও আমাদেরকে ওটা শিখিয়েছে। শিক্ষকদেরকে আসলে মা বাবার পরেই যাদের কাছে আমরা আমরা আসলে মনুষ্যত্বের কিছুটা হলেও শিখতে পেরেছি। আসলে শিক্ষকের ঋণ কখনো, পিতৃ ঋণ মাতৃ ঋণ যেমন শোধ হয় না, তেমনি শিক্ষকের ঋণও আসলে কখনো শোধ হবার নয়। তো স্যারকে আসলে আমি রাজনৈতিক দিকে নিব না, বর্তমান দেশের যে পরিস্থিতি, আমি চাই না স্যার কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়ুক। তবে স্যার, আমি ফকিরহাটে ডক্টরেট হয়ে এসে অপরাধ করেছি তা ভালো করেছি স্যার আমি আসলে জানি না, যেহেতু বাবাকে হারিয়েছি। তবে আমার ফকিরহাটের কাছে আমার মনে হয় কিছুটা দায়বদ্ধতা আমার দিক থেকে আছে। তো আপনি সমগ্র বাংলাদেশ, সমগ্র ছাত্র সমাজ বা দেশবাসীর উদ্দেশ্যে প্লিজ স্যার আপনার মূল্যবান একজন একটু মতামত আমরা শুনতে চাচ্ছি স্যার।
আমি সমস্ত আমার যারা ছাত্রছাত্রী, প্রথমে আমার যারা ছাত্রছাত্রী আছে, আমি বত্রিশ বছর শিক্ষকতা জীবনে অনেক অনেক ছাত্রছাত্রী ভালো ভালো পর্যায়ে আছে, অনেকে যারা সফলভাবে জীবনে কৃতকার্য হতে পারে নাই বিভিন্ন দিক থেকে, তাদেরকে উদ্দেশ্য করে বলবো এবং দেশবাসীকেও বলবো যে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শুধু কত পুঁথিগত ওটা সার্টিফিকেটের জোরে কিন্তু জীবনে কোনো কিছু করা সম্ভব নয়। সব থেকে বা সমস্ত বিদ্যায় সমস্ত চারি সাইড থেকে বিভিন্ন দিক থেকে তাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং ভালো ভালো লোকদের সাথে মিশতে হবে, বাজে আড্ডায় মেশা যাবে না, ভালো পরিবেশ অর্জন করতে হবে। অনেক যারা দেখেছি যে অনেক গরিব মেধাবী বাচ্চাও তারাও আজকে অনেক ভালো পজিশন আছে, তারা শুধু তাদের পরিবেশগত কারণে, যে তারা কিন্তু ছোটোবেলা থেকে তারা বই পড়ুয়া, টিচারদের সাথে ভালো ব্যবহার করা, কিছু জানার ইচ্ছা, এগুলো যদি থাকে তোমাদের যারা আছে, যারা ছাত্র সমাজ আছে তাদেরকে বলবো তোমরা শুধু তোমরা বই পড়বে, ভালো পরিবেশে মিশবে, দেখবা আউট নলেজ অর্জন করবে, একদিন একদিন তুমি সফলতা, তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছতে পারবে তোমরা সবাই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এই আলোকিত মানুষ চায় প্রথম আলোকিত ব্যক্তিটির কাছে আমি মনে হয় সঠিকভাবে আসতে পেরেছি। এবং স্যার অসুস্থ, আপনারা স্যারের জন্য প্রার্থনা করবেন যেন স্যার অনেক বছর দীর্ঘজীবী হয় এবং আমাদের সমাজকে অনেক কিছু আদর স্যারদের স্যারদের দেওয়ার আছে। তো আমার আসলে আর এই স্যারের কথার পরে আর বলার কিছু থাকে না। তো স্যারের প্রণাম নিলাম এবং আপনারা দোয়া করবেন যেন আমরা স্যারদের দেখানো পথে এবং আমার মরহুম পিতা ওনার দেখানো পথে যেন আমরা চলতে পারি। এবং সমালোচনা আসবেই, সবার উদ্দেশ্যে আমি বলছি যে যারা আমাদের অনুজ আছো তাদের উদ্দেশ্যে যে সমালোচনা আসবেই ভালো কাজে, কিন্তু থেমে গেলে চলবে না। আমাদের লক্ষ্যকে আমাদের অর্জন করতে হবে এবং কোনো আমরা দেশের জন্য কাজ করছি, দেশের জন্য লড়াই করছি, আমরা কোনো রাজনৈতিক দলের জন্য হয়ে কাজ করি না। বাংলাদেশ বাঁচলে বিশ্বের কাছে আমাদের দেশকে সমুন্নত রাখার, আমাদের দেশের মানকে, সেটা আমাদের দায়িত্ব। ধন্যবাদ সবাইকে। আজকের এপিসোড এখানে শেষ করছি।